দুইটা মুরগি নিল হচ্ছে 45 রিঙ্গিত, যা বাংলা টাকা হিসাব করলে আপনার প্রায় 1200-1300 টাকার উপরে হয়। আর মুরগিগুলোর ওয়েট আছে আপনার 2 কেজি করে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাই কেমন আছেন? বিকেলের কাজ শেষ করে চলে আসলাম একটু গ্রামে, মালয়েশিয়ার গ্রামে দেশি মুরগি কেনার জন্য। তো আমি যে বাড়িতে এখন আছি, এই বাড়িতে হচ্ছে দেশি মুরগি প্রচুর। আর বাসায় এসে দেখি তো প্রায় 30-40টা মুরগি ওনার, উনি লালন পালন করেন। এইটা হচ্ছে তার খামার, এটা হচ্ছে মুরগির খামার। দেখুন অনেকগুলো মুরগি, যদি আপনাদেরকে আমি জুম করে দেখাই, এই যে দেখতে পাচ্ছেন, দেখেন সবগুলো হচ্ছে দেশাল মুরগি। আর কত বড় বড় সাইজ, এক একটা প্রায় 1 কেজি, 1.5 কেজি, 2 কেজি করে হবে। এই হচ্ছে সেই লোক, ইনি হচ্ছে এই মুরগিগুলো হচ্ছে লালন পালন করে থাকেন। আর এই হচ্ছে মুরগির ঘর। আর এগুলো যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ডুরিয়ান, মালয়েশিয়ার জাতীয় ফল ডুরিয়ান গাছ। তো সেখানে দেখুন উনি কত সুন্দর করে এই যে একটা মুরগির ঘর করছে। আর এই মুরগির ঘরে দেখুন কতগুলা মুরগি, দেখুন। ইয়া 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 টাঙ্কা ডুলো। দেখুন মুরগিগুলোকে খাবার দিছে, খাবার দেওয়ার পরে দেখুন এই যে এখানে মুরগিগুলো দেখুন, এই যে এখানে খাবার খাচ্ছে, দেখুন কতগুলা দেশি মুরগি, এই যে মারামারি করতেছে। হ্যাঁ, এখানে মুরগিগুলো খাচ্ছে। হ্যাঁ, এই যে ভাই, ওজন কেমন মুরগিগুলা? ভালো ওজন? হ্যাঁ, ধরে রাখো, হ্যাঁ ধরে রাখো। এই যে একটা ধরা হয়েছে, 2 কেজি, 2 কেজি ওজন হবে, 2 কেজি না 1.5 কেজি হবে। এই দেখুন, আরগুলো দেখেন এই যে বাইরে বের হয়েছে, এই দেখেন, এই যে কতগুলা মুরগি। আর চারিপাশে কিন্তু জঙ্গল। আপনারা ভাবতে পারেন যে মুরগিগুলা হচ্ছে শিয়াল বা বেজি কিছু আক্রমণ করে না। হ্যাঁ, এখানেও আছে, এখানেও আক্রমণ আছে। তার কারণে দেখুন এই যে নেট দিয়ে ঘিরে রাখছে কিন্তু, যেন কোনো ধরনের কোনো কিছু যেন না ঢুকতে পারে। আর এই যে দেখুন কাঠের ঘর কত সুন্দর। আর এখানে একটা নারিকেলও দেখতে পাচ্ছেন, হাইব্রিড। এই দেখুন কত নারিকেল ধরে আছে, হাইব্রিড নারিকেল গাছ এটা। আর একটা মুরগি ধরা হচ্ছে, দেখা যাক। আর এই দুইটা মুরগি নিল হচ্ছে 45 রিঙ্গিত, যা বাংলা টাকা হিসাব করলে আপনার প্রায় 1200-1300 টাকার উপরে হয়। আর মুরগিগুলোর ওয়েট আছে আপনার 2 কেজি করে, 2 কেজি করে প্রত্যেকটা মুরগির ওয়েট হবে। তাপাই তারো তারো লালু, বস্তার মধ্যে ভরে দেই। তা এখন হচ্ছে বাসায় চলে যাব। মুরগি দুইটা হচ্ছে ব্যাগের মধ্যে ভরে নিছি। আর এই যে দেখতে পাচ্ছেন রামবুতান, এটা মালয়েশিয়ার হচ্ছে লিচু। দেখুন এই যে মোল চলে আসছে। ভাই একটু কাছে নিয়ে এসে দেখাও মোল কেমন দেখায়, এই দেখুন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর রামবুতানের ভিডিও নিয়ে আসবো। আসসালামু আলাইকুম।